আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ওয়েদারটা যে সুন্দর, সবার মন এমনিতেই ভালো থাকার কথা। আমার তো গরম একদম ভালো লাগে না, মনে হয় এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে তখন সব কিছুই ভালো লাগতে থাকে। কিন্তু এই ওয়েদারের বাহানায় আমার হেল্পিং হ্যান্ড খালা তো আজকে আসেনি। ম্যাক্সিমাম বুয়ারাই কি এরকম করে যে একটু বৃষ্টি পড়া শুরু হলেই আসা বাদ দেয়? যাই হোক, এখন আমাকে এই কাজটা করতে হবে। মনে হচ্ছিল যে রিলের মতন যদি এক তুড়িতে এই কাজটা হয়ে যেত বেশ ভালো হতো। আমি তুড়ি ঠিকই বাজিয়েছিলাম, কিন্তু এই কাজগুলো আমাকেই করতে হয়েছে এবং বেশ টাইম লেগেছে। আসলে রিল আর রিয়েল লাইফ যে এক না, এটা কিন্তু চরম সত্যি কথা। আমরা অনেকেই হয়তো বা মনে করি যে ফেসবুকে বা রিলে আমরা যেগুলো দেখি যে সবার এত হ্যাপিনেস, আমরা কিন্তু সবাই এই সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম এখন, এখানে কিন্তু সবাই সবার ভালো মোমেন্ট, সাকসেস এগুলোই বেশি ফোকাস করে। কেউ কিন্তু তার ফেইলার বা তার যে কষ্ট এগুলো কিন্তু কমই দেখায়। সো আসলে এটা দেখে কিন্তু আমাদের খুব বেশি হতাশ হওয়ার দরকার নাই, বরং আপনি আপনার জায়গা থেকে আলহামদুলিল্লাহ বলুন। আল্লাহ হয়তো আপনার জন্য আরও ভালো কিছু পরিকল্পনা করে রেখেছে। আর ওয়েদার তো ভালো ঠিক আছে, কিন্তু এত বাতাস হচ্ছে আর একটু পরপর আমার কোনো না কোনো গাছ এভাবে পড়ে যাচ্ছে আর আমি দৌড়ে যেয়ে সেটা আবার ঠিক করে দিচ্ছি। তো এভাবেই চলছে। আর এইদিকে তো এত সুন্দর আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর এরকম যখন ওয়েদার থাকে তখন কি আর কাজ করতে ভালো লাগে বলেন? তারপরও কিছু করার নেই, কাজ করতেই হবে। তার উপর আসেনি খালা। তো আমি এখানে বেশি করে ডিম সিদ্ধ দিয়ে নিলাম যেন এটা দুপুরেও কাজে লাগে। আর এইদিকে আমি মারিয়ামের নাস্তা প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। মারিয়ামকে আমি আসলে নাস্তায় হালকা পাতলা কিছুই দেই, ও যেহেতু একটু খাবার নিয়ে ঝামেলাও করে, আমি এর আগেও এটা শেয়ার করেছি। সো ওর খাবারটা রান্না করার সময় আমার একটু মাথা খাটাতেই হয় যে ও কোনটা দিলে খাবে। সো ইদানিং দেখছি সে একটু মিষ্টি খাবার লাইক করে, আর এই জন্যই আমি একটা ডিম, একটু দুধ, একটু চিনি, ঘি এগুলো দিয়ে একটা খুবই পাতলা একটা ব্যাটার করে নিয়েছি। আর এখন আমি একটু ফ্রাই প্যানে বাটার দিয়ে দিব, আর এর মধ্যে এটাকে সুন্দর করে একটু কুক করে নিব। আসলে আমার এই রান্নাটা দেখে আপনারা ভাবতে পারেন যে এটা আমি আসলে কি করছি, এটা কি স্ক্রাম্বল এগ নাকি এটা ডিমের হালুয়া। আমি নিজেও জানি না <laughs> এটা আমি কি করছি, বাট এটা মারিয়াম বেশ পছন্দ করে খায়। আর আমার মনে হয় যে আমার বাচ্চা পছন্দ করছে, এটাই আমার জন্য যথেষ্ট। এটা আসলে কি, এটার নাম কি, এটা আমার জানার কোনো দরকার নাই। এটার মধ্যে ডিম আছে, এটার মধ্যে দুধ আছে, এটার মধ্যে বাটার আছে, ঘি আছে, এবং আমার বাচ্চাও এটা লাইক করে খাচ্ছে, এটাই তো অনেক, তাই না? তো আমি এরকম মানে হুড়াধুরা অনেক রেসিপি ট্রাই করি যেটা দেখলে মানুষ হাসবে, বাট আসলে সবার তো চেষ্টা থাকে বাচ্চাকে খাওয়ানোর, তাই না? এটাই তো মানে আসল কথা যে ও খাচ্ছে। তো এইদিকে আমি ওকে একটু বানানাটাও এভাবে স্লাইস করে করে কেটে দিচ্ছিলাম। ইদানিং দেখেছি একটু যদি ভালো করে সুন্দর করে প্লেটটা রেডি করে দেই, দেখে একটু এক্সাইটেড হয়ে যায়, তখন হয়তো একটু খাবারটার প্রতি আগ্রহ দেখায় আর কি। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আমি ধরেই নিতে পারি যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন বা আমাকে পছন্দ করেন, আমার ভিডিওগুলো লাইক করেন। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন রেগুলার, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ একটা লাইক করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যারা এই ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন, তারা পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর এইদিকে মারিয়ামের নাস্তা তো কমপ্লিট, এবার আমি আমার নাস্তার প্রিপারেশন নিচ্ছিলাম। আসলে আমার সবসময় এটা হয় যে মারিয়ামের নাস্তাটা আগে আমি ইনশিওর করে তারপরে আমি খাবারটা খেয়ে নেই। তো এইদিকে আমিও বসে গিয়েছি খাবার খেতে। খাবার খাচ্ছি আর ভাবছি দুপুরে কি রান্না করব, কিন্তু ভেবে ভেবে দেখলাম যে না, আজকে আমি খুব বেশি কিছু করতে যাবই না, কারণ আমার ফ্রিজে অলরেডি একটা ফ্রোজেন চিকেন রান্না আছে। সো খিচুড়ি করে ফেলবো, এটাতেই হয়ে যাবে। আপাতত একটু চা খাওয়া যাক। চা আসলে একা খাওয়ার চেয়ে মানে দুজন তিনজন বা যত সংখ্যা বাড়ে ততই কিন্তু চায়ের মজা বেড়ে যায়। তো আমি ভাবছিলাম যে বাসায় তো মারিয়ামের বাবাও নেই, চাটা কার সাথে খাওয়া যায়। তো আমার পাশে যে নেইবার থাকে ওর সাথে আমার রিলেশনটা খুবই ভালো। ইউনিভার্সিটি লাইফের পরে ফ্রেন্ডদের সাথে যত না কন্ট্যাক্ট হয়, এখন দেখা যায় যে সব কিছুতেই যেন ওরাই আমার সব কিছু শেয়ার করা যায়। আর এই তো ওর সাথে বসে বসে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, এইদিকে মারিয়ামও খেলা করছিল ওর পিচিটার সঙ্গে। আর এরপরে আমি আর মারিয়াম একটু বৃষ্টি হচ্ছিল ওইখানে হাত বুলাচ্ছিলাম। মারিয়াম এটা খুবই লাইক করে, তো বৃষ্টি হলে আমি আর মারিয়াম এই কাজটা খুব করি। আর আসলে এগুলাই হয়তো স্মৃতি হয়ে রয়ে যাবে পরে, মারিয়াম যখন বড় হবে ও দেখবে। আর আজকে রান্নাবান্নারও খুব একটা ঝামেলা করিনি, কারণ খিচুড়ি তো করবই, যেহেতু বৃষ্টি হয়েছে খিচুড়ি আমার বাসায় হবেই। বৃষ্টি হলে আমি আর মারিয়ামের বাবা দুইজনই খিচুড়ি লাইক করি। আর এইদিকে ফ্রোজেন একটা চিকেন রান্না ছিল আগেই, ওইটাই বের করেছি। আর একটু ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ওটা ভেজে নিচ্ছি। এই ছিল আজকের আয়োজন। আর বিকালে মারিয়াম তার ফ্রেন্ডদের সাথে খেলা করছিল। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন প্লিজ, মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না। আর যারা যারা আমার ভিডিওগুলোতে রেগুলার দেখেন তারা প্লিজ আমাকে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।